স্যার, স্যার, বলদা কালু তো বলদার মতোই কথা কইব, আমারটা শোনেন স্যার। মানুষ ভাত খায় পানি খাওয়ার লাগে স্যার। এই আমার ছাত্র ছাত্রীরা, তোদের আজকে আমি একটি ব্যতিক্রম ধর্মী প্রশ্ন করি, দেখি কার জ্ঞান কদ্দূর আছে। বলতো দেখি, মানুষ ভাত খায় কেন? স্যার, স্যার, এটা তো সোজাই, মানুষ ভাত খায় পায়খানা করার জন্য। ওরে আমার বলদা কালু রে, কি কইলি তুই এইটা রে? এই, আর কেটা কি কবি শুনি? স্যার, স্যার, বলদা কালু তো বলদার মতোই কথা কইব, আমারটা শোনেন স্যার। মানুষ ভাত খায় পানি খাওয়ার লাগে স্যার, কারণ আমি দেখছি স্যার, ভাত খাইলেই পানি তিরাস লাগে স্যার, তাই ভাত খায় পানি খাওয়ার লাগে স্যার। ওইসে না স্যার?
Wow.
এই হারামি, বলদা কালুর তো তারপর কিছুটা চলে, তোর দাতে একেবারেই চলে না রে। ওই বেটা, পানি কি ভাত খাওয়া ছাড়া খাওয়ান যায় না? বলদা জানি। এই, আর কেটা কি কবি ক। স্যার, স্যার, মানুষ অনেক টাকা লোভী, তাই টাকার জন্য ভাত খায় স্যার। এই বেটা, বুঝলাম না বিষয়টা, বুঝায় বলতো। স্যার, ধরেন একজন মানুষে কয় টাকার ভাত খায় স্যার? 20-30 টাকার ভাত হলেই একজন মানুষের হইয়া যায়। সেই জায়গায় যদি ভাত না খেয়ে অন্য কিছু খাইতে যায়, তাহলে 100-150 টাকা খরচ হইয়া যাইব স্যার। এই কথায় মানুষ ভাত খায় স্যার, টাকা বাঁচানোর জন্য ভাত খায় স্যার। ওইসে না স্যার? এইটা না করতে পারবেন না স্যার। আরে বেটা, সোজা একটা প্রশ্ন, উত্তর সোজা, সেই জায়গায় তোরা এক একজন এক এক রকম কথা কইতেছ, আমি বুঝতে পারলাম না। স্যার, স্যার, জ্ঞানী লোকেরা অন্যরকম উত্তরই দেয় স্যার।